দারিয়া দক্ষিণপাড়া নুরানী হাফেজিয়া কওমি মাদ্রাসায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার আট নং মাহমুদপুর ইউনিয়নের দারিয়া দক্ষিণপাড়া নুরানী হাফেজিয়া কওমি মাদ্রাসায় পবিত্র রমজান উপলক্ষে এক মহতী ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এক আট মার্চ দুই শূন্য দুই পাঁচ ইং তারিখে আয়োজিত এই মাহফিলে অসংখ্য ওলামায়ে কেরাম, মাদ্রাসার শিক্ষার্থী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং ধর্মপ্রাণ মুসলিরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানের গুরুত্বপূর্ণ দিকসমূহ: পবিত্র কুরআন তিলাওয়াত ও হামদনাত পরিবেশনা। মাহফিলের শুরুতে কুরআন তিলাওয়াত ও ইসলামী সঙ্গীত পরিবেশন করা হয়, যা অনুষ্ঠানকে আরও মোবারক ও নুরানি করে তোলে। ওলামায়ে কেরামের গুরুত্বপূর্ণ নসিহত। দেশবরেণ্য ওলামায়ে কেরাম ও মাদ্রাসার শিক্ষকগণ ইসলামের গুরুত্ব, রমজানের ফজিলত, ইবাদতের তাৎপর্য এবং নৈতিক শিক্ষার উপর মূল্যবান বয়ান দেন। বিশেষ দোয়া ও মোনাজাত। দোয়া পরিচালনা করেন মাদ্রাসার সম্মানিত মহতামিম জান্নাতুন নায়েম সিফাত উল্লাহ। এ সময় দেশ, জাতি, মুসলিম উম্মাহ, মাদ্রাসার উন্নতি এবং উপস্থিত সকলের কল্যাণের জন্য বিশেষ মোনাজাত করা হয়। ইফতার মাহফিল। উপস্থিত এতিম, আবাসিক ও অনাবাসিক শিক্ষার্থী, ওলামায়ে কেরাম এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ একসঙ্গে ইফতার করেন। এই মহতী আয়োজনে এলাকার বিশিষ্ট ওলামায়ে কেরাম ও ইসলামী চিন্তাবিদরা উপস্থিত ছিলেন। এই আয়োজন ধর্মপ্রাণ মুসলিদের মাঝে ভ্রাতৃত্ববোধ ও ইসলামী মূল্যবোধ জাগ্রত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। দারিয়া দক্ষিণপাড়া নুরানী হাফেজিয়া কওমি মাদ্রাসার সার্বিক উন্নতি ও সাফল্য কামনা করি।